Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর ভালো না থাকলে হইব? কারণ আমাদের বাড়িতে তো কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের আরাধনা চলছে, মানে মা কালীর পূজা। তো তোমরা আগের ভিডিওতে তো দেখছো যে আমরা মাকে বাড়িতে নিয়ে আইছি। তো এখন আমরা যাইতাছি জল ভরতে।
এখন আমরা যাইতাছি মায়ের পূজা থেকে জল ভরতে। অন্ধকার হয়ে গেছে।
তো এই যে দেখো, আমরা এখন নদীর পাড় আইয়া পড়ছি, কিন্তু নদীর পাড় আইয়া এত পরিমাণ বাতাস দিতেছে, যার কারণে আমরা একটা মোমবাতি জ্বালাতে পারতেছি না। যতবার মোমবাতিটা জ্বালানো হয় প্রদীপ জ্বালানোর লেগে, ততবারই মোমবাতিটা নিভা যেতেছে। তো অনেক কষ্টে মোমবাতিটা জ্বালাইয়া কয়েকটা ধূপকাঠি জ্বালানি হয়েছে। তো ধূপকাঠিগুলি জ্বালাইয়া সেটা এদিকে গঙ্গা মারে মানাইয়া নিতেছে। তো এই দেখো, গঙ্গা মার এদিকে একটু আগে লেপ্পা নিতেছে, লেপ্পা, তারপর এদিকে তেলের স্বস্তিক, সিঁদুরের স্বস্তিক আঁইকা গঙ্গা মারে বরণ করা হইব। তো চলো, ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, বৃষ্টিও পড়ে মনে হয়। আর জোগাড় দিও।
ফুলও রাখছো না কয়টা?
গঙ্গা মারে।
তো গঙ্গা মারে মানে এসে এখন আমার বড় ভাসুর মানে বড়দা নাইমা গেল গা মায়ের ঘট নিয়া। এই ঘটটা আছে না, এক ডুব দিয়েই ভর্তি করতে হয়। তো বড়দাও ঘট নিয়া নদীতে নাইমা গেল, ডুব দিয়া সেরা জল ভরার লেগে। তো দেখো, দেখতে দেখতে ঘট বইরা সেরা উঠেও আয়া পড়তাছে।
আছে, আছে, ওই উপরে দাঁড়িয়ে রয়েছে।
তো নাট মন্দির, মহাদেব বাড়ি, নদীর পাড় সব কিছু সাইরা এখন আমরা সবাই মিলা বাড়িতে আয়া পড়ছি জল ভরে। তো এই দেখো, একে একে সবাই লাইন ধরে বাড়িতে ঢুকতাছে।